ইলিশ শুটকি মাছ আজকে রান্না করব। এখন বড় মাছটা এখনও ওঠেনি। শুটকি মাছটাকে গরম জলে ভিজিয়েছি। এবার আঁশগুলো তুলব। আঁশটা মাছের থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার ধুয়ে নিচ্ছি। এবার আমি সবজিটা বানিয়ে নিচ্ছি। ডাঁটাগুলো এভাবে সব কেটে নিচ্ছি।
ধনে, লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে সব বেটে নেব।
পটলটা কেটে নিচ্ছি। এবার ঝিঙেটা কেটে নিচ্ছি।
মশলা বাটা হয়ে গেছে। পেঁয়াজ, লঙ্কা আর ধনে একসঙ্গে বেটে নিয়েছি।
কাঁঠালের বিচিগুলো কেটে দিচ্ছি, তারপর ছাড়িয়ে নিতে হবে। আলুটা কেটে নিচ্ছি। এবার বেগুনটা কেটে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। মশলাটা তেলে ছেড়ে দিচ্ছি। এবার হলুদটা দিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভেজে নিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। মাছটা এবার কেটে নিচ্ছি। একটু জল দিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, এখন আবার পুরো জলটা দিয়ে নিচ্ছি, আর একটু সেদ্ধ হবে। এবার ঝোলে মাছটা দিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প সবজি নামিয়ে রেখেছি, সবাই তো খায় না, বুঝতেই তো পারছেন। ঠিক আছে, নামিয়ে নিচ্ছি। ভাঙা যায় না কিন্তু, মানে ভেঙে যায়, ভেঙে যায়, আস্ত থাকে না, কিন্তু আমি আস্তই রেখে দিয়েছি,
কাটা কাটা লাগে না।
তা নয়তো একদম কাটা কাটা হয়ে যাবে, সবাই খেতে পারে না। খুব টেস্টি হয়েছে, সত্যি মিথ্যা কথা নয়। আপনারা বাড়িতে এরকম করে খেয়ে দেখবেন, যদি ভালো না লেগে।